অনেকগুলো বছর পর ইমার্জেন্সি একটা কাজে ঢাকায় এলাম। রথ দেখা, কলা বেচা দুটোই হবে। রাতে ঢাকায় কিন্তু রিক্সা নিয়ে ঘুরতে খুবই মজা লাগে, আর ওয়েদার যদি এরকম হয় তাহলে তো কথাই নেই। ঈদের দীর্ঘ ছুটির পর আজকের এই কর্মব্যস্তময় দিন আমি কিভাবে কাটালাম, কি কি করলাম, সবই থাকছে এই ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sania from Sannia's vlog. একদম সকাল সকাল ঘুম থেকে উঠে কিচেনে চলে এসেছি ঝটপট ব্রেকফাস্ট বানাতে। আমার ছেলেরা আজ বায়না ধরছে সকালে ব্রেকফাস্টে ওরা নুডলস খাবে, যে কথা সেই কাজ। সব জোগাড় করে আমি রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। পেঁয়াজ মরিচগুলো ভালো মতো প্যানে ভেজে নিয়ে নুডলসের মশলা ডিম দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। একদম সহজেই আপনারা কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন যখন সময় অল্প থাকে। এর চেয়ে সহজ উপায়ে নুডলস কিন্তু রান্না করা যায় না আমার কাছে মনে হয়। পাশাপাশি বয়সের দু তিনটা বাচ্চা যারা আছে তারাই জানে কতটা স্পিড নিয়ে কাজ করতে হয়, একদম অলসতা করলে চলে না। সো সব মশলাগুলো ভালো মতো ভেজে নিয়ে এখানে সেদ্ধ করা নুডলসগুলো আমি দিয়ে দিলাম। একদম গরম গরম পরিবেশন করে এখন আমার দুই বাচ্চারা আমি খাইয়ে দিব। দেন স্কুলের জন্য ঝটপট রেডি হতে হবে, কারণ অনেকটা ছুটির পর স্কুল খুলেছে। আজকে কিন্তু আমার বড় ছেলে রায়দের মনটা খুবই ভালো, কারণ ও নতুন ব্যাগ পেয়েছে। ওর আগের স্কুল ব্যাগগুলো নষ্ট হয়ে গেছে, ওর বাবা নতুন ব্যাগ এনেছে, যার কারণে রিয়ানের মনটা খুব খারাপ। মনটা এতই খারাপ ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, মুখটা ঢেকে রাখছে, কারণ ওর জন্য নতুন ব্যাগ কেনা হয় নাই। যাই হোক, ওদেরকে স্কুলে রেখে এসে আমি বাসায় চলে এসেছি। ওদেরকে স্কুলে রেখে এসে যত রান্নাবান্না করব সব আয়োজনগুলো কমপ্লিট করে রাখি। তারপর ঘর দোর গুছিয়ে নিজে ব্রেকফাস্ট করে তারপর আবার স্কুলে যাই ওদের টিফিন বানিয়ে টিফিন খাওয়াতে। সারাটা দিন স্মুথলি এভাবেই চলে যায়। সেই ফাঁকে ফাঁকে যে মুহূর্তগুলো কাটা এগুলো ক্যাপচার করে রাখি তোমাদের সাথে শেয়ার করব বলে। আর আমি এত মজা করে কি ব্রেকফাস্ট খাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি, মানে এত মজাই লাগছিল বলতে ভুলেই যাচ্ছি কি খেলাম। তোমরা দেখে নাও আজকে ব্রেকফাস্ট আমি কি খেলাম। রাতে ভাত রান্না করার পর কিছু ভাত বেঁচে গিয়েছিল, সেগুলো আমি এখন পানি দিয়ে পান্তা ভাত বানিয়ে তারপর খাবো। তাই ভাতগুলো বারবার ধুয়ে নিচ্ছিলাম। পান্তা ভাত খেতে আমার কাছে ভালোই লাগে, অনেকেই খাইতে চায় না, বলে মোটা হয়ে যাবে, বাট আমার কাছে মনে হয় পান্তা ভাতের গুণাগুণ কিন্তু অনেক। পান্তা ভাত খেলে পেট কিন্তু একদম ঠান্ডা থাকে। এই গরমে এই পান্তা ভাতের সাথে যদি একটু গরুর মাংস হয় তাহলে তো একদম সোনার হরিণ পাওয়ার মতো অবস্থা হয়। এই গরুর মাংস দুদিন আগে আমার রান্না করা ছিল, তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন গরম করে নিলাম। পান্তা ভাত দিয়ে গরুর মাংস খেতে আর কার কার ভালো লাগে তোমরা ঝটপট কমেন্টস করে ফেলো। একদম দৌড়ের উপর সবসময় আমি থাকি। একদম ব্রেকফাস্ট করে আবার কিন্তু ছেলে স্কুলে চলে এসেছি। আসার পর একদম মহা বিপদে পড়ে গেছি। তার কারণ হলো বাসা থেকে কিন্তু আমি একদম ভরা পেটে খেয়ে এসেছি। এসেই শুনতে পেলাম আমার বান্ধবী আমাদেরকে নাস্তা করাবে। এটা জানলে হয়তো বাসা থেকে আমি খেয়ে আসতাম না, একদম রাত থেকে না খেয়ে থাকতাম, কারণ বান্ধবীর পকেট তো খালি করতে হবে, তাই না?
একে তো কিপটা বান্ধবী একদমই আমাদেরকে কোনো ট্রিট দেয় না, তার মধ্যে এমন একটা সুযোগ পেয়েছি হাতছাড়া করি কি করে। তারপরে মনে করেন ভাগেরটা নিয়ে নিলাম, খেতে না পারলাম নষ্ট করবো সমস্যা কি। যাই হোক, স্কুল শেষ করে তারপর আমি আবার বাসায় চলে এসেছি, কারণ এখন আমি রান্না বান্না করব। বাংলাদেশের ওয়েদার কিন্তু এখন অনেকটাই হাই, প্রায় চল্লিশ ডিগ্রি, উনচল্লিশ ডিগ্রি, একচল্লিশ ডিগ্রি এরকম তাপমাত্রা থাকে। এই গরম আবহাওয়ার সময় কিন্তু সব ধরনের খাবার খেতে ভালো লাগে না, রুচি আসে না। তাই কি রান্না করব কি রান্না করব ভাবতে ভাবতে অনেকটা সময় চলে যায়। এরকম গরম আবহাওয়ার মধ্যে কিন্তু করলা ভাজি দিয়ে ভাত খেতে ভালো লাগে, ঠান্ডা ভাত দিয়ে বা গরম বা পান্তা ভাত সব কিছুতেই কিন্তু করলা ভাজি ভালো লাগে। একটু বেশি করে ভেজে রাখলাম, কারণ যদি পান একটু ভাত বেঁচে যায় তাহলে সকালে পান্তা ভাত দিয়ে এই করলা ভাজি দিয়ে খাওয়া যাবে। আর আজকে বাজারে গিয়ে দেখি কোন এক চাচা তার ক্ষেত থেকে এরকম কচি কচি ডাটা নিয়ে এসেছে স্কুলে বেচতে। তো ওখান থেকে আমি এক আটি বিশ টাকা দিয়ে ডাটা নিয়ে নিলাম।
ডাটাগুলো দেখে তোমরা বুঝতে পেরে গিয়েছো অনেকটাই কচি নরম।
আর তার মধ্যে আজকে এই চিংড়ি মাছ দিয়ে আমি ডাটা রান্না করেছি। তাহলে তোমরা একটু ফিল করো যে এই তরকারিটা দিয়ে ভাত খেতে আজকে কতটাই না ভালো লাগবে, একদম মন তৃপ্তি করে আজ ভাত খাওয়া যাবে। এই তো চিংড়ি মাছগুলো ভালো মতো মশলা দিয়ে কষিয়ে নিলাম। তারপর এখানে আমি একটা আলু কেটে দিয়েছি ডাটাগুলোর মধ্যে। এখন আমি ভালো মতো কষিয়ে নিব, পানি দেওয়ার প্রয়োজন হবে না, এই সবজিগুলো থেকেই কিন্তু অল্প অল্প করে পানি উঠে আসবে। এই যে দেখো, এর মধ্যে কিন্তু সবজিগুলো ভালো মতো কষিয়ে নেওয়া যাবে। তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি যে ডাটাগুলো কতটা নরম আর কচি। এই দেখো, মানে নাড়াচাড়া করছি এতে কিন্তু বোঝা যাচ্ছে। তারপর একটু চেক করে নিবই। দেখো ডাটাগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে, সেই সাথে আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে এখন আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। একটু বেশি করে পানি দিলাম, কারণ ডাটা রান্না করার সময় অবশ্যই পানি একটু বেশি দিতে হয়, কারণ চিংড়ি মাছ দিয়ে ডাটা রান্না করলে কেন জানি না আমার কাছে ঝোলটা খুব ভালো লাগে খেতে। আর যেহেতু যতটুকু বেঁচে যাবে আবার জাল দিতে হবে, তাই একটু বেশি পরিমাণে ঝোল রেখে তার উপর ধনে পাতাগুলো দিয়ে এখন আমি নামিয়ে নিব। যতটা না কালারফুল লাগছে দেখতে, খেতে কিন্তু একদম দারুণ হয়েছে। তো দুপুরে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন আমরা বেরিয়ে গেলাম। আমি আর আমার ছোট ছেলে আমরা এখন ঢাকায় যাচ্ছি। যেহেতু আজকে ফ্রাইডে ছিল, রাস্তাঘাটে এত জ্যাম, মনে হচ্ছে গাড়ি নড়ছে না।
রিক্সা নিয়ে বসে আছি রাস্তার মাঝখানে। যেহেতু ফ্রি আছি তাই ভাবলাম এই মুহূর্তটা একটু ক্যাপচার করে রাখি। জ্যাম ছোটার পর আমাদের বাসা তো সাভার, তোমরা অনেকেই হয়তো জানো। বাসা থেকে রিক্সা নিয়ে বিশ মাইল এসেছি। বিশ মাইল থেকে একটা বাসে উঠে গেলাম, ঠিকানা বাসে। সেই বাসে করে সরাসরি শ্যামলী নেমেছি। এই শ্যামলী আসার একটা গুরুত্বপূর্ণ কারণ হলো আমাদের এক রিলেটিভ অ্যাক্সিডেন্ট করেছে ভয়াবহ, মানে এতই ভয়াবহ তোমাদেরকে শেয়ার করতে আমার ভয় লাগছিল। আমার ছোট ছেলেও ভয় পেয়েছে, তাই ও বারবারই এদিক ওদিকে হাঁটাহাঁটি করছে। তখনই জানালা দিয়ে রাতের এই ব্যস্ত ঢাকা ক্যাপচার করে রেখেছি। দেখো বন্ধুরা, আমার বোনের দেবর কতটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট করেছে। যারা ভিডিওটি দেখছো প্লিজ একটু দোয়া করে দাও যেন খুব দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। তাকে দেখার পর থেকে মনে খুব অস্থিরতা কাজ করছিল, তাই তো বেরিয়ে গেলাম রিক্সা নিয়ে। রাতের বেলা ঢাকা শহর একটু ঘুরে দেখব তার জন্য। যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল তাই আর লেট করি নাই, একটু ঘোরাঘুরি শেষ করে বাসায় চলে এসেছিলাম। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।